আমার সেই কফি ফুলের রেসিপি। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আমি সে কফি ফুলগুলো, কফি ফুলের মানে শাকের ফুলগুলো কি করেছি সেটাই শেয়ার করতে আসছি আপনাদের সাথে। আপনারা সবাই এত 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 আইডিয়া দিয়েছেন, অথচ আমি কি করলাম শেষ পর্যন্ত সেটা শেয়ার করবো না তা কি করে হয় বলেন। এখানে আমি বিভিন্ন রকমের ডাল ব্লেন্ড করে, তারপর হচ্ছে আদা রসুন, এই মশলাপাতি, চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছের বাটা, এগুলো সবগুলো দিয়ে দেখেন খুব সুন্দর করে, তারপরে হচ্ছে ডিম দিয়েছি, দিয়ে একদম আমরা যেরকম সবজির পাকোড়া বানাই ঠিক ওইভাবে করে আমি হচ্ছে যে এই কপি ফুলের ফুলগুলো দিয়ে কি সুন্দর দেখেন আর মতো পেঁয়াজের মতো কিছু বড়া বানিয়ে নিয়েছি। খেতে কিন্তু খারাপ হয়নি আর তেতেও হয়নি। অনেকে অনেক রকম আইডিয়া দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের বার আপনারা যে ধরনের বলেছেন এক একটা করার চেষ্টা করব। আমার মেয়ে খেয়ে বলেছে খুব ইয়াম্মি। বাস এইটুকুই চলে আমার। দেখেন ভালো হয়েছে এগুলো, তো আপনারা এইভাবে করে করার চেষ্টা করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Thanks for watching. Bye bye.